আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি ঢাকা টাইলস হাউস শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে 20 নম্বর রোডের তাহমিনা মার্কেটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা স্টক লটের টাইলসগুলো পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে চলে আসি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করে থাকি। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে নতুন করে বেশ কিছু কালেকশন আসছে। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী সাইজের টাইলসগুলো রয়েছে, কী কী টাইলস আসছে, আমরা দেখে নিই, দামটিও জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আবারও আপনাদের শোরুমে। স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়।
স্টক লটের এ গ্রেড আর বি গ্রেডের টাইলসগুলো আমার কাছে আছে, কোনো সি গ্রেড নাই, একদম ফ্রেশ, প্রত্যেকটা কার্টুন করা, অরিজিনাল একদম ফ্রেশ মাল।
আচ্ছা, আসার পরে দেখছি যে আজকে কালেকশন বেশ ভালোই রয়েছে এবং প্রতি সপ্তাহে চলে আসি।
জি জি, রোজার আগে অনেক মাল তুলছি। জি, এবার অনেক মাল তুলছি রোজার জন্য, ঈদের আগে অফারও আছে, অনেক অফারের মাল আছে এবার।
আচ্ছা আচ্ছা, তার মানে এই রোজাতে অফার থাকবে।
হ্যাঁ, এই রোজাতে অফার থাকবে। এই গ্রেডের টাইলসগুলো অনেক কম দামে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, একটু জেনে নেই শুরুতে যে এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া,
এই মুহূর্তে 8 12, 12 24, 24 24 টাইলস, 16 16 টাইলস, 12 12 টাইলস, সব সাইজের টাইলস আছে আমার কাছে। কাস্টমার যেটাই চাবে ওইটাই দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা একটু কালেকশনগুলো দেখি।
সর্বপ্রথম আজকে দেখাবো এই যে এই টাইলসটা দেখেন, এ গ্রেডের একটা টাইলস। এটা হলো হ্যাঁ এক্স মোনালিসার টাইলস, এক্স মোনালিসার মানে এক্স সিরামিক্স গ্রুপের কোম্পানির টাইলস।
24-24
এটা কিন্তু পাথর বডির এ গ্রেড, দেখেন মার্বেল শেড, পুরাটা মার্বেল শেডের একটা টাইলস।
সিম্পলের মধ্যে আসলে খুবই সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু হাই গ্লোজি, দেখেন এই যে গ্লোজ করতেছে, হাই গ্লোজি টাইলস। এটা পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট। কি পরিমাণ আছে এখন?
এটা 66 46, এটার কোড নাম্বার। এটার বর্তমান বাজার মূল্য আছে 110 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই রমজান উপলক্ষে আমি এই অফারে মালগুলা পাইছি, 4000 স্কোয়ার ফিট মাল আছে আমার কাছে। এটা 85, একদম 85 টাকা স্কোয়ার ফিট পড়বে।
85 টাকা স্কোয়ার ফিট
এই এ গ্রেডের টাইলসটা একদম 85 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা কিন্তু পুরা পাথর বডি, দেখেন এই যে পুরা পাথর বডি। টাইলস আছে আমার কাছে রোমার হাই গ্লোজি টাইলস। এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এটা আমার কাছে যার যেটুকু কোয়ান্টিটি রেগুলার প্রাইস, এটা কোম্পানির রেগুলার প্রাইস, এটা যার যতটুকু লাগে ততটুকু দিতে পারবো। রোমার, হ্যাঁ এটা এই অ্যাভেলেবেল আছে, এটা রেগুলার, এটা কিন্তু অফারের না।
অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা
এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। এটা হলো স্টারের হাই গ্লোজি একটা টাইলস, মানে এই যে এতক্ষণ যেটাগুলো দেখাইছি দেখেন, এটা কিন্তু গ্লোজিটা অনেক বেশি, মানে উপরের লেয়ারটা অনেক পিছলা। যারা অনেকে আছে না ঘরটা একটু বেশি গ্লোজি গ্লোজি ভাবছে আর একটু আনকমন কালার চায়, তাদের জন্য কিন্তু এটা।
জি,
এটার কালারটা একটু হালকা একটু মেরুন কালারের মধ্যে, একটু আনকমন একটা কালার। এটা পড়বে 85 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা স্টার কোম্পানির, স্টার কোম্পানির একদম ফ্রেশ কার্টুন, একদম অরিজিনালি কার্টুনে সব লেখা থাকবে।
85 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে প্রায় 2500 স্কোয়ার ফিট টাইলস আছে। পিছনে কিন্তু স্টার লেখা আছে, এই যে স্টারটা লেখা আছে।
এটা ডিবিএল এর একটা টাইলস, ডিবিএল এর এ গ্রেডের টাইলস কিন্তু এটা। ডিবিএল এর পুরোটা মার্বেল শেড কিন্তু, ইটালিয়ান মার্বেলের মতন দেখাইতেছে। এই মার্বেল শেডের এটার দাম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু হ্যাঁ 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
দেখেন এই যে পিছনে ডিবিএল লেখা আছে, এই জায়গায় কিন্তু একদম মার্ক করা ডিবিএল লেখা আছে, ডিবিএল লেখা আছে। এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট, এটা এ গ্রেডের টাইলস কিন্তু।
আচ্ছা, 24-24-এর মধ্যে আপনার একটু গ্লোসি, আপনার ম্যাট কি হয়?
হ্যাঁ, আর 24-24-এ ম্যাট হয়, আপাতত আমার কাছে ম্যাটটা নাই, ম্যাটের দামটা কম আর চাহিদা কম, ম্যাটের দামটা কম চাহিদা কম, এই কারণে ম্যাটটা আনি না।
আচ্ছা
সবগুলো গ্লোসি গুলো আনি, বেশিরভাগ কাস্টমার গ্লোজি মালগুলাই পছন্দ করে, ঘরটা আলোকিত থাকে আর রিফ্লেক্ট করে তো আলো, ঘরটা ভালো লাগে।
আচ্ছা,
এটা হলো 24-এর মধ্যে ডিবিএল এর মাল 80 টাকা স্কোয়ার ফিট।
এটা অ্যাভেলেবেল আছে তো?
জি জি আছে। এটা একটু আরেকের টাইলস, আরেকের একটা টাইলস, এটাও মার্বেল শেডের মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু মার্বেল, এটা কিন্তু গ্লোজি কোটের।
দারুণ একটি টাইলস। আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে কি কালার চেঞ্জ হয়?
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ হয়, নিচে আছে দেখাচ্ছি।
আচ্ছা
এটা হলো মার্বেল শেডে, এটা পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
75 টাকা, একবারে ফুললি ফ্রেশ, একটা কার্ড মানে টাইলসের মধ্যে ভাঙা দাগ স্পট কোনো কিছু থাকবে না, ফুললি কার্টুন করা সবগুলা।
আচ্ছা,
এগুলো পড়বে 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
জি 75 টাকা। পিছনে দেখায় আরেকে কিন্তু লেখা আছে, এই যে আরেকে এই জায়গায় দেখবেন, এই যে আরেকে বাংলাদেশ লেখা আছে, আরেকে সিরামিক্স, এই যে আরেকে বাংলাদেশ।
ফিটনেস কি প্রতিটি tiles same?
Same same same, এগুলা সেম। কয়েক কিছু কিছু টাইলস আছে খুব কম হয়, কিন্তু এইসব টাইলসগুলো যেগুলো আরেকে স্টার ডিবিএল এগুলো সবগুলো টাইলস অনেক মোটা। এটা পড়বে 75 টাকা স্কোয়ার ফিট। এই আরেকের আরেকটা টাইলস আছে, এই যে দেখেন, এটা অনেকটা আকাশি, এটাকে লেমন কালার বলা যায়, লেমন কালার বলে এটা, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রেশ হাই গ্লোজি টাইলস, এটাও পড়বে 75 টাকা স্কোয়ার ফিট।
শেডটি আসলে খুবই সুন্দর।
হ্যাঁ,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে টাইলস ফিজিক্যালি কালার দেখতে আসলে খুবই ভালো লাগে, ভিডিওতে প্রপারলি কালারটা আসলে আসে না।
আমাদের সবগুলো টাইলস কিন্তু সবসময় সবগুলো থাকে না, যখন যেটা থাকে তখন ওইটা নিয়ে দেখাই, কারণ অনেক টাইলস দেখা যায় এই যে আজকে আছে কালকে নাই, বিক্রি হয়ে গেছে।
জি জি,
এইটা পড়বে 75 টাকা স্কোয়ার ফিট। আর এটার কাছাকাছি আরেকটা কালার আছে নিচে, এই যে এই কালারটা দেখেন, এটার কাছাকাছি লেমন কালারের মধ্যে, এটাও দিতে পারবো। এটা হলো শেফায়ারের টাইলস, এটা হলো এবিসি, শেফায়ারের এবিসি কোম্পানির, মানে শেফায়ার এবিসি, তারপর এজিআই, এগুলো সবগুলো একই কোম্পানি, সাব ব্র্যান্ড আর কি।
আচ্ছা,
এটার দাম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট, হাই গ্লোজি কিন্তু 80 টাকা স্কোয়ার ফিট। এবার দেখাবো কম দামি টাইলস গুলো। অনেকে আছে না 24-24 টাইলস গুলো লাগাইতে পারবে না, কম দামে আর একটু কম দামে লাগবে। এই যে হ্যাঁ 16-16 টাইলস গুলো, 16-16-র মধ্যে ফুয়াং এর অফ হোয়াইট কালার একটা টাইলস আছে, হোমোজিনিয়াস, এই যে ফুয়াং FW লেখা আছে, হোমোজিনিয়াসের এই টাইলসটার দাম পড়বে 54 টাকা স্কোয়ার ফিট আমার কাছে, 54 টাকা স্কোয়ার ফিট।
16 16 54 টাকা স্কোয়ার ফিট।
এটা হোমোজিনিয়াস, এটা রুমের মধ্যে লাগাইতে চান, অনেকে আছে না রুমের মধ্যে প্লাস্টার করবেন, রুমের মধ্যে নেট ফিনিশিং দিবেন, নেট ফিনিশিং না দিয়ে এই টাইলসটা দিলে ওই খরচের মধ্যে এই টাইলসটা হয়ে যাবে, ঘরটাও দেখতে সুন্দর দেখাবে।
জি, আচ্ছা, কি পরিমাণ আছে এই টাইলসটি?
এটা 54 টাকা, এটা আমার কাছে প্রায় 4000 স্কোয়ার ফিটের মতো মাল আছে, এটা 54 টাকা স্কোয়ার ফিট।
54 টাকা।
তো এই যেগুলো সাদার মধ্যে হালকা একটু লাইট সাদা বলা যায়, এটা পড়বে, এটা হলো সিরামিক বডি, এটা কিন্তু পাথর বডি না। এতক্ষণ যা দেখাইতেছিলাম সবগুলা কিন্তু পাথর বডি ছিল, এটা সিরামিক বডি। এটার দাম পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। মানে আমার কাছে 16-16 টাইলসের মধ্যে সব থেকে কম দাম হলো এটা।
আচ্ছা,
এটা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। দেখা যায় অনেকে আছে 10 বছর 20 বছরের জন্য টাইলস করতে যাচ্ছে টেম্পোরারি, তাহলে ওই ক্ষেত্রে এটা 16-16 টাইলসটা।
জি, আচ্ছা।
এ গ্রেডের আরেকটা টাইলস আছে আমার কাছে, এই যে এটা এ গ্রেডের, এটা হলো এবিসি কোম্পানির এ গ্রেড, এবিসি কোম্পানির এ গ্রেড। এবিসি কিন্তু লেখা আছে একদম, এই যে এই জায়গায় এবিসি লেখা আছে।
এই টাইলসটি সম্ভবত আপনার কাছে অ্যাভেলেবেল থাকে, কারণ এর আগে রিভিউ তো ছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবিসি এটা এ গ্রেড, এটার দাম পড়বে 60 টাকা স্কোয়ার ফিট পাথর বডির মধ্যে। আরেকটা টাইলস আছে দেখেন, এই টাইলসটা হলো হুয়াথাই কোম্পানি, এটা হলো লাইট, এটাকে অফ হোয়াইট, লাইটের মধ্যে একটু লাইট হালকা, পুরোপুরি অফ হোয়াইট না, এটা দিতে পারবো, এটাও 54 টাকা স্কোয়ার ফিট পড়বে। হ্যাঁ, 54 টাকা স্কোয়ার ফিট। দেখেন এটা কিন্তু এই যে পাথর বডির মধ্যে, পাথর বডি, এটার মধ্যে লেখা আছে কিন্তু এই যে এইচটি মানে হুয়াথাই, হুয়াথাইয়ের এটা যতটুকু চান এটা কত কোয়ান্টিটি আমি দিতে পারবো, যার যতটুকু লাগে ততটুকু দিতে পারবো।
কি পরিমাণ আছে ভাইয়া? আচ্ছা
এবার দেখাবো 12-12 টাইলসের মধ্যে, 12-12 ম্যাটের মধ্যে যারা টাইলস চান, 12-12 ম্যাট, যে দেখেন 12-12 ম্যাটের মধ্যে খাদিমের একটা টাইলস মার্বেল শেডের মধ্যে, এটা একটু কাছাই না দেখেন, এই যে মার্বেল শেডের মধ্যে, মার্বেল শেড, এটা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। এটা পাথর বডি টাইলস।
আচ্ছা,
আর মার্বেল শেডের দেখেন এই আরেকটা টাইলস আছে, এই যে হালকা একটু ফাইবার আছে, এই যে ফাইবারটা দেখেন দেখাচ্ছি, এই যে খাদিম লেখা আছে, খাদিম।
জি,
এটার দাম পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে আরেকটা আছে, এই যে একদম ডিরেক্ট অফ হোয়াইটের মধ্যে হোয়াইট, হালকা লাইট হোয়াইট আর কি, এটা ডিরেক্টলি অফ হোয়াইট না, এটাও ম্যাট, এটাও বাথরুমে দিতে পারবে, এটা 50 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা হলো সিঁড়ির টাইলস এ গ্রেডের, সিঁড়ির টাইলস এ গ্রেড। এই যে দেখেন এটা হলো শেলটেক কোম্পানির, শেলটেকের এ গ্রেড, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
12-24
হ্যাঁ, 12-24। আরেকটা আছে একদম ব্ল্যাক, যারা একদম ব্ল্যাক, এটাও শেলটেকের, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে তো?
12-24, হ্যাঁ 12 অ্যাভেলেবেল আছে, এটা যার যতটুকু কোয়ান্টিটি চান ততটুকু দিতে পারবো। আমার কাছে আরো টাইলস আছে, এই যে 12-24-এর মধ্যে আরেকের ডিপ, আরেকের মধ্যে একদম এই যে আরেকে লেখা আছে দেখেন মাঝে, এই যে আরেকে, এগুলো পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। আপনি কিন্তু মার্কেটে যে আমরা যে অফারের মালগুলোর নাম হয় একদম ফ্রেশ, মার্কেটে কিন্তু এই রেটে এটা পাবেন না, মিনিমাম 75 টাকা স্কোয়ার ফিট আছে এটা। 12-24-এর মধ্যে আরেকটা আছে অ্যাশ কালারের মধ্যে মার্বেল শেড, এটাও কিন্তু 50 টাকা স্কোয়ার ফিট পড়বে, 50 টাকা স্কোয়ার ফিট।
তো 12-24ও বেশ কিছু রয়েছে এবং 32-32 রয়েছে।
আর 12-24, 32-32, এটা আবার ডাবল লেয়ার, ডাবল লেয়ার একটু খেয়াল করেন, এই যে লেয়ারটা কত মোটা, এই যে ডাবল লেয়ারের মধ্যে লেয়ারটা কত মোটা, এই ডাবল লেয়ারের মধ্যে একটু মোজাইক মোজাইক ভাই আর কি এটা, কিন্তু এটা হাই গ্লোজি।
আচ্ছা, 32-32 কি পরিমাণ আছে এই মুহূর্তে?
এটা আমার কাছে দিতে পারবো প্রায় আছে 150 কার্টুনের মতন, 150 কার্টুন, 150 কার্টুনে ধরা যায় এটা প্রায় 3000 স্কোয়ার ফিটের বেশি আছে এটার কাছে।
প্রাইস কিরকম
এটার দাম পড়বে একদম 105 টাকা স্কোয়ার ফিট।
105 টাকা স্কোয়ার ফিট। এবং ওয়াল টাইলস তো রয়েছে, সবসময় থাকে আপনার কাছে।
ওয়াল টাইলস গুলা যেগুলো দেখতেছেন, এটা পড়বে 45 টাকা স্কোয়ার ফিট, 12 বাই 18, 12 বাই 18, এটা কিন্তু হাই গ্লোজি। শেলটেকের এই গ্রেড আছে। শেলটেক কোম্পানি এমনিতে মালের দাম বেশি, অনেকে আছে শেলটেকের মানে মালগুলা ভালো, তাই অনেকে শেলটেক লাগাইতে চায়। শেলটেকের এই গ্রেডের টাইলস আছে, প্লেন সাদার মধ্যে ফাইবার, যারা এক কালারের পছন্দ করেন তারা লাগাইতে পারবেন। এই যে শেলটেকের এই গ্রেড, এগুলো পড়বে 42 টাকা স্কোয়ার ফিট। এটা হলো 12 বাই 24-এর, এটা হলো তুষারের এই গ্রেড, এটা পড়বে 60 টাকা স্কোয়ার ফিট, তুষারের এই গ্রেড। আমার কাছে এই যে প্যাটার্ন টাইপের দেখেন, এই যে ওয়াশরুমের জন্য, তারপর ডাইনিং রুমে কেউ যদি লাগাইতে চায় তাহলে এই টাইলসটা একটু কাছে নিয়ে আসবেন, খেয়াল করে দেখেন, এটা কিন্তু ছোট ছোট অনেক সূক্ষ্ম ডিজাইনগুলা।
জি
এই ডিজাইনগুলা, এইটার দাম পড়বে এই গ্রেডের, এগুলো 35 টাকা স্কোয়ার ফিট। 35 টাকা স্কোয়ার ফিট ভাই মানে হলো মাত্র 23 টাকা 33 পয়সা প্রতি পিসের দাম। এগুলো এই গ্রেডের। এই টাইলস গুলো আছে, এই টাইলস গুলো দেখেন, এটা হলো কিচেন সেট আর কি, কিচেন ডেকো টেকো দেওয়া আছে, এটা নিতে পারেন বা এটাও নিতে পারেন। এগুলো পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। এগুলো সবগুলো এই ডিসপ্লে যা আছে সবগুলো 35 টাকা স্কোয়ার ফিট। এই কালারটা হলো বেশি চলে, এটা আমার কাছে প্রায় 6000 স্কোয়ার ফিট মাল আছে।
আচ্ছা,
এটা এই গ্রেডের অফার তো, মূলত এগুলোর দাম আছে প্রায় ধরেন 141 টাকা বা 40 টাকা স্কোয়ার ফিট।
প্রায় রিভিউ দেখবেন, ফিজিক্যালি চলে আসবেন। এই মুহূর্তে নতুন করে কালেকশন আসছে অনেক, এবং প্রাইস আসলে আসা যাওয়ার মধ্যেই থাকে কন্টিনিউ। অনেক ধন্যবাদ ভাইয়া। রোজার মাসে আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমের অ্যাড্রেস জেনে নিই,
এটা Baridhara J block, road number 20, new Tahmina market. আমাদের দোকানের নাম Dhaka tiles house.
Mobile নাম্বারটা বলে দিন।
01833055472।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।